কি হয়েছেটা কি?
বারে হবে আমার না তোমার?
দেখো, যা হওয়া তার ঢের হয়েছে, আর হওয়ার দরকার নেই। আমি তো তোমাকে বলেইছি আমি আর তোমার ঘর করতে পারবো না। এই শোনো, এই তুমি যাও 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 তো যাও তো, আমরা এখন স্বাধীন হয়েছি, যাও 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 যাও, আমি আর তোমার ঘর করতে পারছি না।
ঠিক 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 কি কি ওহ কি মুশকিল, আমার সঙ্গে কেন ঘর করতে পারবে না সেটা তো স্পষ্ট করে কিছু বলছো না।
কি স্পষ্ট করে বলছি না, আর কেমন করে বলবো?
হ্যাঁ
স্ট্যাম্প করে সই করে দিয়ে বলবো নাকি?
আচ্ছা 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 ঠিক আছে, আমার দোষটা তো বলবে।
হা হা হা, বলতে বলতে যেমন গলা ভেঙে গেল।
ঠিক আছে ঠিক আছে, আমার অন্যায় হয়ে গেছে, আর কোনোদিন হবে না। এই আমি নাক মলছি কান মলছি, হ্যাঁ এই তোমাকে আমি ছুঁয়ে প্রতিজ্ঞা করছি।
আহ, হচ্ছেটা কি? আমি যে মরি তুমি সেটাই চাও, তাই বারবার আমাকে ছুঁয়ে ওই মিথ্যা কথা বলে বলো। আমি আর তোমার কোনো কথা শুনছি না, কোনো কথা বলবো না। এই আমি চললাম। এই শোনো, তুমি না গলায় দড়ি কলসি দিয়ে ডুবে মরো।
গলায় দড়ি। এই মেজবউ, তাহলে ও ওদের কি হবে? হ্যাঁ আরে ক্যাবলাকে তো একেবারে সামলানো যাচ্ছে না।
আমি কি জানি, মরোকে যাও।
আর পাঁচু, পাঁচু কিরকম শয়তান তুমি তো জানো। হ্যাঁ জানো, কাল সারা রাত ওই মেজোটাকে একেবারে ঘুমোতে দেয়নি। আচ্ছা আর কতদিন বলো তো কাজ কামাই করে থাকবো? হ্যাঁ
ওই যমকে জিজ্ঞেস করো, তিনিই তোমার সব খবর দিতে পারবেন। গায়ে হাত তোলার সময় মনে ছিল না?
অন্যায় হয়ে গেছে মেজো বউ, অন্যায় হয়ে গেছে। ঠিক বলেছো ঠিক বলেছো। এই আমি নাক মলছি কান মলছি, আর কোনোদিন হবে না এই আমি বলছি। জানো জানো মেজো বউ, ওই টেপি টেপির দুধ গরম করতে গিয়ে না, এই দেখো এই দেখো আমার হাতে কিরম ফসকা পড়ে গেছে, একবার দেখো। আর বুচু বুচু বুচুর হাগুর কাঁথা কাঁচতে কাঁচতে আমার হাতে একেবারে হাজা ধরে গেছে। মেজো বউ, একটু দয়া হয় না তোমার বলো? হ্যাঁ
আহা, দয়া দেখাবার লোকই তো বটে তুমি। দিন রাত্রি কেবল নিজের মুখের দিকে সুখের দিকে তাকিয়েছো, আমার মুখের দিকে কোনদিন তাকিয়েছো নাকি? এই যাও তো যাও তো যাও যাও।
এই ঠিক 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 বলেছো মেজো বউ, ঠিক বলেছো, এটা আমার অন্যায় হয়েছে। মেজো বউ মেজো বউ, এবার থেকে না, এবার থেকে আমি তোমার দিকে খুব খুব ভালো করে চাইবো মেজো বউ। দেখো তোমার আর কোনো কষ্ট রাখবো না। দেখো।
আহ, হচ্ছেটা কি? বলি বড় মিনসে, এত বড় মিনসে, কোনো মানে এইসব একটা বাজিতে আমি ভুলবো না। এই শোনো শোনো শোনো, আমি আর তোমার ঘর করতে পারবো না, আমি চললাম আমি চললাম।